দর্শক বন্ধু, এটা হচ্ছে মিরপুর কোক ফ্যাক্টরি ছিল আগে, এখন বাংলাদেশ চলচ্চিত্রের শুটিং করা হয়। এটা মিরপুর এক নম্বরে চিড়িয়াখানা রোডে এবং চিড়িয়াখানার ধরতে গেলে পাশেই। দর্শক বন্ধু দেখেন, এটার ভিতরে এখনো শুটিং চলছে। আমরা আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাব, চলেন। এই যে ভিতরে আসলাম।
এই যে খালি জায়গাটা দেখছেন, এটার ভিতরে বিভিন্ন সেট তৈরি করে শুটিং করা হয়, বিভিন্ন নাটক, সিনেমা এবং বিজ্ঞাপনের। এই যে খালি জায়গাটি দেখছেন, এটার ভিতরে বিশাল বড় স্পেস। এই যে এটা এক সাইড, এটার ভিতরে শুটিং করা হয়। আপনাদেরকে আমরা কিছুক্ষণ পরে ভিতরে শুটিংয়ের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই যে আলপনাগুলো দেখছেন, এগুলো মূলত শুটিংয়ের জন্য তৈরি করা হয়েছিল। আজকে এখানে শুটিং নাই বিধে এটা খালি। যদি শুটিং থাকতো এখানে বিভিন্ন সেট সাজানো হতো, বড় বড় সেট সাজায় এখানে শুটিং করতে। যে খালি স্পেসটা দেখছেন মাঠের মতো, এখানে শুটিং করা হয় বড় বড় সেটগুলো সাজিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত জেনারেটর। এগুলোর মাধ্যমে আর কি পাওয়ার সাপ্লাই দিয়ে বড় বড় লাইটগুলো জ্বালানো হয়, শুটিং করা হয়। এখন জেনারেটর চলতেছে, ভিতরে শুটিং হবে, লাইট পড়তেছে এই জন্য।
বন্ধুরা চলেন, খেলোয়াড়দের শুটিং হচ্ছে, আমরা শুটিং দেখে আসি। দর্শক, এটি হচ্ছে মিরপুর কোকে। দেখেন কাঠ, এই কাঠ দিয়ে সেট তৈরি করা হয়, সেট তৈরি করে শুটিং করা হয়। কাঠ দিয়ে হুবহু বাড়ি বানাবে, বিভিন্ন যন্ত্রপাতি বানাবে এবং রং করবে, আপনি বুঝতেও পারবেন না এটা কাঠ দিয়ে বানানো। দেখুন, এই যে কাঠ দিয়ে তৈরি করা হয়। আমরা আপনাকে কিছুক্ষণ পরে ভিতরে দেখাবো, ভিতরে যেভাবে সেটগুলো তৈরি করা হয়। দেখছেন এই কাঠগুলো এখানে রেখে দিয়েছে, এই যে দেখেন, এবং ককশিট দিয়ে, থার্মোকল দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর ফুল ডিজাইন বানানো হয়েছে। আমরা ভিতরে ঢুকলাম, দেখেন এই যে সেট তৈরি করা হচ্ছে এবং রং করা হচ্ছে। দেখেন এগুলো মূলত কাঠ দিয়ে তৈরি করা হয়, রুম তৈরি করা হয়, এরপরে রং করে। আপনি দেখলে কখনো বুঝতে পারবেন না এটা কাঠ দিয়ে বানানো। এই যে রং করতেছে, দেখেন এই যে কাঠ দিয়ে বাড়ি বানাচ্ছে, রুম বানাচ্ছে, ফ্ল্যাট বানাচ্ছে। দেখেন এই যে কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে, আপনি কখনো বুঝতে পারবেন না দেখলে এটা যে কাঠের তৈরি, যে রং করার পরে। দেখেন ভিতরে যে দেখতে পাচ্ছেন এগুলো সব কাঠের।
দেখেন বন্ধুরা, এই যে রুম তৈরি করছে, এটা কাঠ দিয়ে তৈরি করা। দেখুন, এটাকে বাংলাদেশের দ্বিতীয় চলচ্চিত্র বলা হয়। আপনি চাইলে ছুটির দিনে এসে শুটিং দেখতে পারেন, এখানে কেউ কিছু বলবে না, শুটিং দেখতে পারেন ছুটির দিনে অবসর সময় এসে, ফ্যামিলি নিয়েও আসতে পারেন। দর্শক দেখেন, এটা মিরপুর চিড়িয়াখানা রোড এক নম্বরে।
আরও নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।